ফার্স্টে দেখলাম চারশো পঞ্চাশ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র চারশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আজকে প্রিমিয়াম কিছু আজকে আপনাদের পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পরিগাউন আছে, পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের আর থ্রি পিস আছে, টু পিস আছে, তারপর হচ্ছে গ্রাউন্ড আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? শুরুতে দেখাবো একদম হচ্ছে কটনের ভিতরে বুটিক্সের ডিজাইন। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, পিওর কটন, পুরো বডিটা কাজ করা হবে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে প্রায় ছয়টার মতো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিসও পাইকারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন। এটা পুরো হাতাটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, পুরো বডিটা কাজ, পুরো প্যানেলটা দেখেন। এটাও থাকবে চারশো পঞ্চাশ, এটাও টু পিস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে ছয়টা। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, মানে আজকে আসছে, আজকেই কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা মেরুন কালার থাকবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে সি ব্লু কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হবে পেস্ট কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো। এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের টপস পাবেন আজকে চারশো টাকায়।
চারশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ভাঙচুরটা, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনালটা অনলি চারশো টাকা।
চারশো টাকা,
এটা মেরুন কালার, এটা দেখেন বটল গ্রিন কালার, প্রাইস থাকবে চারশো টাকা। এটা একটা কালার, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কিন্তু, ঠিক আছে, ওপেন বাটন, এটাও থাকবে সেম চারশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও চারশো টাকা, বডি বিয়াল্লিশ, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। শিওর, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আর এই হচ্ছে এটার পায়জামাটা, মানে এটা কিন্তু অনলাইন ভাইরালটা। এই যে দেখেন, এটা থাকবে মাত্র পাঁচশো টাকায় টু পিস, ঠিক আছে।
পাঁচশো টাকা,
আর এটা বেশি হচ্ছে পায়জামার জন্যই বেশি ফেমাস। এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো এক পিস নিলেও আজকে হোলসেলেই দিয়ে দিবে। এটা একটা কালার, অলিভ কালার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এখন দেখাবো একদম লং হিজাবি গাউন। এটা তিনটা লেয়ার, একদম ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো টাকা,
এটা দেখেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছয়শো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে ছয়শো টাকায়।
ছয়শো টাকা,
আচ্ছা, এরপর দেখাবো একদম প্রিমিয়াম, এটা পাকিস্তান ইন্সপায়ার থাকবে, ভাঙচুর কাপড়, এটাও ছয়শো।
ছয়শো টাকা,
এগুলো কিন্তু এটা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যায়, মানে ফর্টি ফোর পর্যন্ত, যেহেতু ফিতা আছে। এটা একটা কালার, এটা দেখেন এটার ভিতর ছয়টা কালারই হিট, এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট। এটাও থাকবে অনলি ছয়শো টাকা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন। আচ্ছা, এখন দেখাবো সব থেকে ভাইরাল বোরখা গাউন। যারা হিজাবি আপুরা আছেন, হাতাটা টার্কিশ পাবেন, প্লাস হচ্ছে কফ করা। ঘেরটা একটু যদি দেখাই, এত ঘের, এটাও ছয়শো।
ছয়শো টাকা।
কালার গুলো দেখাই, কালার আছে প্রায় সাত আটটার মতো। এগুলো প্রিন্ট ডিফারেন্ট, কালার ডিফারেন্ট, ঠিক আছে।
আটটার মতো কালার হবে।
এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
জি, ছয়শো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
একদম ধামাকা সেল, ধামাকা অফার, ছয়শো টাকা। লাস্ট অন কিছু পাকিস্তানি ইন্সপায়ার আলিয়া গাউন দেখাবো। এটা হাতায় স্মোকি করা, এটাও ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, তাই না?
জি,
এক সেটও পাইকারি সারা বাংলাদেশ, এটাও ছয়শো টাকা। এটা দেখেন ছয়শো টাকা। এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন লাস্ট অন ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ক্যাফাতার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। কালার প্রিন্ট গুলো জাস্ট দেখেন, পুরো মাথা নষ্ট। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালার, ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।